আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত কলেজার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র শুক্রবারে বিকালবেলা শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আজকে আবার আপনাদের মাঝে আসলাম কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। সবাই আশা করি লাইভে যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে লাইভটিকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। দুঃখের বিষয় হচ্ছে, আসলে আমরা অনলাইনে কাজটা করব কিভাবে? আমাদের কত পরিশ্রমের একটা আইডি যখন খাড়া করায়, কত শ্রম, পরিশ্রম, কত কি যে করতে হয় ভাই, যে কাজ করে সে জানে। কত শ্রম দিয়ে, সময় দিয়ে, কত রাত দিন 24 ঘন্টা কষ্ট করে একটা আইডি খাড়া করাছিলাম, ফেসবুক আইডি। আমার আইডিটা ভাই আজকে 4-5 দিন ধরে পাইতেছি না, আমার আইডিটা নিয়ে গেছে। দুঃখ আসলে কার কাছে জানাবো, কাকে কমু? মন চায় না আর অনলাইনে কাজ করার জন্য। অনলাইনে কাজ করা ছেড়ে দিতে হবে, কারণ কত দুঃখ কষ্ট করে, কত যন্ত্রণা, কত মানুষের কথা শুনে, মানুষের বকাঝকা শুনে, পাগল ছাগল মানুষে বলে, এগুলা শুনে কাজ করি। এই কাজ করার পরে যদি একটা আইডি যদি এত কষ্ট করে দাঁড়া করাবার পরে, এত সমালোচনার পরেও যদি একটা আইডিতে কাজ করার পরে যদি ওই আইডিটা যদি থাকে না থাকে, যদি কেউ নিয়ে যায় এত পরিশ্রমের ফসলটা, এটা আসলে দুঃখের সাথে বিনয়ের সাথে বলতে হচ্ছে আপনাদের, মনে যে কত বড় কষ্ট আর আঘাত লাগে, এই বিষয়টা ভাই বলে বোঝানোর মতো না। যার গেছে সে জানে। একটা আইডি, একটা গাছ, একটা বাচ্চা যেরকম শিশু থেকে লালন পালন করে, জিরো থেকে যখন উপরের লেভেলে নিয়ে যায়, কত শ্রমের বিনিময় যে এইটা করতে হয়, সেটা যে পরে সে জানে। কত শ্রম, কত সময়, কত কিছু দিই ভাই, বিশ্বাস যদি করেন আপনারা, মনে এত আঘাত, তো আঘাত নিয়ে আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম। আমার আইডিটাকে ভাই নিয়ে গেছে, কোন কারণে নিয়ে গেছে, কি ভুলের কারণে নিয়ে গেছে, আমি আজ পর্যন্ত জানি না। আমার একটা আইডি, ফেসবুক আইডিটা আমি আজকে প্রায় 5 দিন, 5 দিন ধরে আমি পাইতেছি না। অনেক কষ্ট করতেছি, অনেক ফেসবুকে আলাদা হেল্পলাইনে, মানে অনেকভাবে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। আমার আইডিতে ওয়ার্নিং আসে নাই, কিছু আসে নাই, এরপরও কিন্তু আমি দেখতেছি যে আমার আইডিটা নাই। আজকে 5 দিন ধরে আমার আইডিটা নাই। বিশ্বাস যদি করেন ভাই, দুঃখে কষ্টে বুকটা ফাটি যায় ভাই। কত কষ্ট করছি ভাই, কত যন্ত্রণা, কত ঘুম নিন্দ না যায়, কত পরিশ্রমের ফসল আমার। এখন আমার আইডিটা আমি আর পাইতেছি না। আল্লাহ, কি বলবো আমি, আমার ভাষাটা আসলে ভাষা আসতেছে না মুখ দিয়ে। কি শেয়ার করবো আপনাদের সাথে, কত কষ্টের বিনিময় আমি একটা আইডি দাঁড় করাইছি, আজকে আমার সে আইডিটা নাই। তো আল্লাহ ভালো জানেন, আল্লাহ সব কিছু জানেন, কারো কাছে কিছু বলি না ভাই, যিনি সৃষ্টি করছেন তিনিই ভালো জানেন। আমার পরিশ্রমের ফসল যদি একজন কেউ নিয়ে যায় বা কোনোভাবে তার সমস্যা হয়, আমার আইডিতে যদি কোনো সমস্যা হয়, আমাকে তো একবার ওয়ার্নিং দিবার দরকার ছিল যে আপনি কপিরাইট ভিডিও করেন, তা না হলে বা আপনি বিভিন্ন রকমের ভাই একটা ওয়ার্নিং তো আমাকে দিতে পারতো। আমার ফেসবুক আইডিতে একটা ওয়ার্নিংও ছিল না, কোনো একটা কপিরাইট ভিডিও ছিল না, কোনো একটা কপিরাইট মিউজিক ছিল না। এরপরও আমার আইডিটা কি নেই। তো জানি না কি হ্যাকাররা নিয়ে গেছে। হ্যাকাররা যদি নিয়ে থাকেন তাহলে তো আমার কাছে কোনো একটা লিঙ্ক তো আসবে, যে ওই লিঙ্কের মাধ্যমে আমি আমার ইয়েটা আমি ইয়ে করে দিচ্ছি না, ওই রকমও কিছু হয় নাই। আমি যে এখন যেরকম লাইভে ছিলাম, লাইভে আসি, ঠিক ওই সময়টায় আমি কিন্তু লাইভে ছিলাম।
লাইভে থাকা অবস্থায় আমি হঠাৎ করে আমার ফেসবুক থেকে আমারে বাইরে গেছে। বাইর হয়ে যাবার পরে আমি দেখতেছি কি, আমার ফেসবুক আইডি যখন আমি ঢুকতেছি, আমার ওটা ছিল ফেস, এখন যখন আমি আইডি ঢুকতেছি আমার আইডি আসতেছে না। অনেকবার লগ ইন দেওয়ার চেষ্টা করছি, আমার পাসওয়ার্ড, আমার নাম, আমার নাম্বার, আমার সকল অ্যাড্রেস দিয়ে আমি অনেকবার কিন্তু কি লগ ইন দেওয়ার চেষ্টা করছি। সারা রাত, প্রায় রাতের 12টা 1টা পর্যন্ত আমি ওই জিনিসটা নিয়ে চেষ্টা করছি যে আমার আইডিটা আনা কীভাবে হয়, আমি ঢুকতেই পারি নাই। এরপরে সকালবেলা যখন ঘুম সরায় প্রায় 8টা বাজে আমি ঘুম থেকে উঠি। উঠার পর আমি আবার লগ ইন দেওয়ার চেষ্টা করি, আমি আবার লগ ইন দেওয়ার চেষ্টা করি আমার আইডিটা। লগ ইন দেওয়ার পরে আমার ফেসবুক আইডি আসছে, ফেসবুক আইডি আসছে। আমি কিন্তু আইডিতে কাজ করি নাই, আমি ওই আইডিতে একটা ফেজ খুলছিলাম, আমি ওই ফেজে কাজ করছি। এখন দেখতেছি আমি যখন ফেজে যাইতাম, যখন চাই, তখন আমার ফেজ আসে না, আমাকে নতুন একটা ফেজ খোলার ইয়ে বলে, ইয়ে দিতেছে তারা। তাহলে আমার কোন ভুলের কারণে, কি কারণে আমার পেজটা নিয়ে গেল, কোন সমস্যার কারণে আমার পেজটা নিয়ে গেছে তারা, ওই বিষয়টা তারা আমাকে জানালো না, ওই বিষয়টা আমাকে তারা জানালো না, বললো না। তাছাড়া আমি একজন মূর্খ মানুষ, আমি ইংরেজি জানি না, বাংলাতে সব কিছু জানি আর বাংলা ইয়েগুলো আমি ধরতে পারি। তা আমি আমার একজন বন্ধুকে দেখালাম, কলিগ আমার সাথে, মানে আমার আইডি যে খুলে দিছে, ফেস, আমার আইডিতে যে ফেস খুলে দিছে, আমি ওকে দেখালাম। কারণ ও অনেক চেষ্টা করার পরেও কিন্তু সম্ভব হয়নি আমার আইডিটা ফেসটা আনার জন্য। আজকে 6-7টা দিন আমি ওই ফেসটা নিয়ে অনেকজনের কাছে অনেকভাবে চেষ্টা করতে আছি, আমার ফেসটা আসে নাই। এখন ফেসবুক আইডি থেকে আসলে কাজ করার আগ্রহটাই হারিয়ে ফেলেছি। এখন আর ভিডিও বানাই না, আর এখন আর ওরকম সময়ও দেই না। ভাই দেখেন, কাজ করি, কর্ম করি, আমি একজন কৃষি, আমি কৃষি কাজ করি, আমি কৃষি কাজ করি, আমি মাটির কাজ করি, আমি গাছের কাজ করি, আমি একজন পারিশ্রমিক লোক। আমি একদিন কাজ করলে আমার পেট চলে, একদিন কাজ না করলে আমার পেট চলে না। ওই কাজের ফাঁকে ফাঁকে আমি অনেক দিনে রাতে পরিশ্রম করে আমি আমার একটা আইডি দাঁড় করাইছি। এখন আমার সেই আইডিটা নাই রে ভাই, এখন আর সেই আইডি।
তো আল্লাহর কাছে জানাই, আল্লাহ সব কিছুর মালিক আপনি, সব কিছু আপনি জানেন, আপনি সকল কিছু জানেন, দুনিয়াতে কি হয়, কিভাবে হয়, কে কিভাবে করে। সবার কাছে আমি একটাই আহ্বান জানাবো, একটাই মিনতি জানাবো। আর আমার লাইভটা যদি আপনারা কেউ যদি যার কাছে যায়, ওই লাইভটা একটু লাইভে এসে যদি কেউ যদি এর সমাধান দিতে পারেন বা জানেন, আমাকে একটু বলবেন। আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা আপনাকে দিব, আপনি ওই লিঙ্কে ওই আইডিতে ঢুকে আমাকে একটু যদি সাহায্য বা সহযোগিতা করতে পারেন, তাহলে আমাকে একটু সাহায্য করবেন সব যারাই পারেন। আমার আইডিটা আমি ফিরে পাইতেছি না, আমি ফিরে পাওয়ার আমার একেবারে আমার মনটা একবারে ভেঙে গেছে ভাই। ও আল্লাহ, প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব লাইভটি দেখতেছেন, সময় আমার লাইভটিকে একটা একটা লাইক দিয়ে পাশে থেকে ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করে একটু পাশে থাকেন ভাই বন্ধুরা। আল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যদি সহায় হন, আসলে কেউ কিছু করতে পারবে না। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وصحبه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا.
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকে আসলে লাইভে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা, মূল কারণ হচ্ছে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা দিয়ে ভিডিওগুলো সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার কাছে এই দোয়া করি, এই কামনা করি। আমি আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, আজকে শুক্রবার, আজকে আমার অনেক কাজ আছে, আমি বাজারে যেতে হবে, অনেক অনেক কাজ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।